হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব IELTS পরীক্ষার সবচেয়ে কমন কোয়েশ্চেনটা, যা সাধারণত সবাইকে জিজ্ঞেস করা হয়। আমরা কোয়েশ্চেনটা চারটি গ্রুপের জন্য প্রস্তুত করেছি। যারা এবছর এইচএসসি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য, যারা ইতিমধ্যে ব্যাচেলর কমপ্লিট করেছেন তাদের জন্য, যারা ছাত্র এবং পার্ট টাইম চাকরি করছেন তাদের জন্য, যারা ফুল টাইম চাকরি করছেন তাদের জন্য। যারা এবছর এইচএসসি কমপ্লিট করেছেন তারা কিভাবে প্রশ্নটির উত্তর দিবেন। ধরুন আপনাকে জিজ্ঞেস করা হলো, do you work or study? আপনি কি কাজ করেন না পড়াশোনা করেন? আনসারটা দেওয়া হয়েছে এভাবে, I have recently completed my 12 grade. আমি সম্প্রতি আমার 12তম শ্রেণী শেষ করেছি, অর্থাৎ এইচএসসি লেভেল শেষ করেছি। তারপর and have been diligently preparing for IELTS exam, এবং অধ্যবসায়ের সাথে IELTS পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি for the past few months, গত কয়েক মাস ধরে। আমরা আরেকটু এক্সটেন্ড করে বলবো, মাই অ্যাসপাইরেশন is, আমার লক্ষ্য হলো টু স্টাডি অ্যাব্রোড, বিদেশে পড়াশোনা করা। হ্যান্স, তাই, আম ফোকাসিং অন, আমি মনোনিবেশ করছি, এনহ্যান্সিং my English proficiency, আমার ইংরেজির দক্ষতা বাড়ানোর দিকে, and preparing for university application, এবং বিশ্ববিদ্যালয়ের আবেদনের জন্য প্রস্তুতির দিকে। এই আনসারটি যদি আপনি বেশ কয়েকবার পড়েন তাহলে কিন্তু সুন্দরভাবে প্রশ্নটার আনসারটা আত্মবিশ্বাসের সাথে আপনি প্রদান করতে পারবেন। তো এখানে কিছু খুব সুন্দর ল্যাঙ্গুয়েজ আছে। ল্যাঙ্গুয়েজগুলো আমরা হচ্ছে যদি দেখি যে কমপ্লিটেড 12 গ্রেড, এটা আপনি বলেছেন, ডিলিজেন্টলি প্রিপেয়ারিং, অধ্যবসায়ের সাথে প্রস্তুতি নিচ্ছেন, for the past few months, গত কয়েক মাস ধরে, মাই অ্যাসপাইরেশন is, আমার লক্ষ্য হলো, হ্যান্স, সুতরাং, আম ফোকাসিং অন, আমি মনোনিবেশ করছি। তারপর হচ্ছে ব্যবহার করেছেন এনহ্যান্স my English proficiency, আমার ইংরেজির যে দক্ষতা সেটা হচ্ছে বাড়ানোর কথা বলেছেন। তো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন, বেশ কিছু সুন্দর ওয়ার্ড আছে, আর এখান থেকে একটা বা দুইটা ওয়ার্ড আপনি ভুলে গেলেও কিন্তু আপনি ইতোমধ্যে বেশ কথা বলে ফেলেছেন আপনার নিজের সম্পর্কে। আমরা চলে যাব দ্বিতীয় গ্রুপের কিভাবে এই কোয়েশ্চেনটার আনসার দিবে। যারা ইতিমধ্যে ব্যাচেলর কমপ্লিট করেছে তারা ওইটার মতো করেই জাস্ট একটু বলবে, I recently completed my bachelor's degree, আমি সম্প্রতি আমার স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছি। তারপরে যা আছে তাই, and have been preparing for the IELTS exam for the past few months, আগের মতোই হচ্ছে হবে। তারপর হচ্ছে মাই অ্যাসপাইরেশনের জায়গায় জাস্ট এখানে বলা হয়েছে মাই গোল ইজ, আমার লক্ষ্য হলো টু স্টাডি অ্যাব্রড। তারপরে যা আছে তাই কিন্তু এখানে দেয়া হয়েছে, অর্থাৎ এখানে জাস্ট একটা লাইন আপনি পরিবর্তন করে দিলেই কিন্তু আপনি এটা নিয়ে কথা বলতে পারবেন।
আমরা নেক্সট গ্রুপে চলে যাচ্ছি। পরবর্তী গ্রুপটি হলো যারা ছাত্র এবং পার্ট টাইম চাকরি করছেন তারা কিভাবে আনসারটি দিবেন। আপনি বলবেন I'm currently a student, আমি সম্প্রতি একজন ছাত্র, and I also work part time, এবং আমি পার্ট টাইম কাজ করি। এডিশনালি, উপরন্ত, I have been preparing for the IELTS exam for the past few months, আমি গত কয়েক মাস ধরে IELTS পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। My goal is to study abroad, আমার লক্ষ্য হলো বিদেশে গিয়ে পড়াশোনা করা। তো তার মানে কি আগে যা বলেছি তাই কিন্তু এখানে আনা হয়েছে, নতুন কোনো কিছু করা হয়নি, জাস্ট একটা বা দুইটা লাইন কিন্তু আপনি জাস্ট চেঞ্জ করে বলে দিতে পারবেন পুরোটা। এবার আমরা আমাদের সর্বশেষ গ্রুপ নিয়ে কথা বলবো। যারা ফুল টাইম চাকরি করছেন তাদের জন্য নিচের উত্তরটি। কোয়েশ্চেনটা করা হয়েছে do you work or study? Answer হলো I work full time at dash, আমি ফুল টাইম কাজ করি। আপনি কোথায় কাজ করেন কোম্পানির নাম এখানে বলতে হবে। হতে পারে I work full time at test preparation centre, আমি টেস্ট প্রিপারেশন সেন্টারে ফুল টাইম কাজ করি। এডিশনালি, তাছাড়াও I have been preparing for IELTS exam, আমি IELTS এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছি for the past few months, গত কয়েক মাস ধরে। অর্থাৎ আগের যে আনসারগুলো ছিল তার মতোই, জাস্ট ফার্স্ট লাইনটা একটু পরিবর্তন হবে। তো আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে, IELTS পরীক্ষাতে এ ধরনের 8 থেকে 10টি কমন কোয়েশ্চেন সবসময় এসে থাকে, কিন্তু স্টুডেন্টরা ভালো প্রিপারেশন এই সেকশনটাতে না রাখার জন্য তা পরীক্ষার শুরুতেই তারা যে হচ্ছে আত্মবিশ্বাসী তা তুলে ধরতে পারে না। তাই আমরা যে আত্মবিশ্বাসী তা তুলে ধরার জন্য অবশ্যই প্রথম প্রশ্নগুলোর উত্তর অবশ্যই ভালোভাবে আপনি দিবেন এবং ভালোভাবে প্রস্তুতি নেবেন। সবার জন্য অনেক শুভকামনা আজকের এই লেসনটি উপভোগ করার জন্য।